স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ চলছে উপন্যাসের অধ্যায় থেকে অদ্বৈত মল্লবর্মণ রচিত Titash Ekti Nadir Naam. Titash Ekti Nadir Naam উপন্যাসের আমরা আজকে একদম শেষের পর্বে এসে উপস্থিত হয়েছি। Titash Ekti Nadir Naam উপন্যাস থেকে ইতিমধ্যে চারটি অধ্যায়ের পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। একদম শেষের অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায়ের ভাসমান অধ্যায়টি পাঠ শুরু হয়েছিল। এর পূর্বের পর্বে ভাসমান অধ্যায়ের প্রথম ভাগ পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা যারা এখনো সেই ভাসমান অধ্যায়ের প্রথম ভাগের পাঠ শোনেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেওয়া হলো, সেখানে ক্লিক করে অনায়াসেই শুনে নিতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো ভাসমান অধ্যায় থেকে শেষের অংশটুকু। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক। নদীতে নৌকা ভাসিলে উদয়তারা ছইয়ের ভিতর চুপ করিয়া বসিয়া রহিল, একটা কথাও বলিল না। একটানা কোড়া টানিতে টানিতে তার স্বামী অধৈর্য হইয়া পড়িয়াছিল। আর থাকিতে না পারিয়া শেষে নিজের কথা কহিল, নিত্যর মামি, অনিত্যর মামি, একটু তামুকনি খাওয়াইতে পারে? তারা নদীবক্ষে একে অন্যকে পাইয়াছে অনেক দিন পরে, কিন্তু উদয়তারার মনে কোনোই উৎসাহ নাই। সে নির্লিপ্তভাবে কলকেতে তামাক ভরিল, মালসার আগুনে টিকা গুঁজিয়া দিল, লাল হইলে তুলিয়া হুঁকাটা ছইয়ের বাহিরে বাড়াইয়া দিয়া নিস্পৃহ কণ্ঠে বলিল, নেউক হুক্কা নেউক। বনমালীর জন্য এক অব্যক্ত বেদনা তারা মনে অনবরত লুটোপুটি খাইতেছে। স্বামী কোড়া টানিতেছে আর চারিদিক দেখিতেছে দুই পাড়ের চাষাদের গ্রামগুলি তেমনি সবুজ, কিন্তু মালদের পাড়াগুলি যখনই চোখে পড়িতেছে তখনই বেদনায় বুক টনটন করিয়া উঠিতেছে। গাছগাছালি আছে, কিছুদিন আগে যেখানে যেখানে ঘর ছিল তার অনেকই এখন খালি ভিটা। ঘাটে আগে সারি সারি নৌকা ছিল, এখন আর নাই। মাঝে মাঝে দুই একটা কেবল বাঁধা রহিয়াছে। যেখানে তারা জাল শুকাইত এখন সেখানে গরু চড়িতেছে। ঘরগুলি কোথায় লুকাইয়াছে, ভিটাগুলি নগ্ন, তার উপরে বাঁশের খুঁটির গর্ত, ভাঙা উনানের গর্ত, শিল নোড়া রাখার সিঁড়ি, মাটির কলসি রাখার সিঁড়ি আধ ভাঙা পড়িয়া আছে। উঠানে ছড়া পাতার রাশি, তুলসী মঞ্চ ভাঙিয়া শতখান।
প্রদীপ দেখাইবার কেউ নাই। মাঝে মাঝে দুই একটি বাড়ি এখনো আছে, তারা বড় ঘর বেচিয়া ছোট ঘর তুলিয়াছে। রাধানগর, কৃষ্ণনগর, মনতলা, গোসাইপুর সবখানের দেখি একই অবস্থা। বলিয়া হাত বাড়াইয়া হুঁকা লইল। নৌকা ঘাটে ভিড়িলে উদয়তারা নামিতে নামিতে পাড়াটার দিকে দৃষ্টিপাত করিয়া বলিল, তোমার গ্যারামেও তো দেখি একই অবস্থা। সে অনেকদিন পর স্বামীর ঘর করিতে আসিয়াছে। সুবলার বউ তখন সেই ঘাটেই স্নান করিতেছে, কিন্তু সেই যে গলা জলে নামিয়া গা ডুবাইয়াছে, আর উঠিবার নামও করিতেছে না। কিলা বাসন্তী, জলে কি তরে জাদু করছে? টানে উঠবি না? তোর সাথে একখান কথা আছিল। সুবলার বউ গলা জলে থাকিয়াই ঘাড় ফিরাইল। বাসন্তী, আসলাম ছোটবেলা, যখন মাঘ মাসে ভেউড়া ভাসাইতাম, তারপরে হইলাম কার বউ, তারপরে হইলাম রাঁড়ি, মাঝখানে হইয়া গেছিলাম অনন্তর মাসি, অখন আবার হইয়া গেলাম বাসন্তী। আমারও ছোটকালেই বিয়া হইছিল, এই গাঁয়ে আইয়া পাইলাম তরে, বাড়ির লগে বাড়ি, দুইজনে একসাথে গলায় গলায় রইছি। তখনও যেমন তুই বাসন্তী, অখনও তুই আমার তেমনই বাসন্তী। নে ওঠ, কথা আছে। তোর সাথে আমার না একখান ঝগড়া আসিল কোন সত্যিকালে, মনে কইরা দেখ তোর সাথে কথা কন মানা। উদয়তারার মন বেদনার্ত হইয়া উঠিল। যে মানুষের গায়ে জীবনে কোনোদিন ফুলটুঙির ঘা পড়ে নাই, তাকে সেদিন তারা কি নিষ্ঠুরভাবে মারিয়াছিল। আজ সে নিস্তেজ, ঘাটটা কেমন সরু হইয়া গিয়াছে, গাল দুটি কেমন ভাঙিয়া পড়িয়াছে, মাথা ভর্তি কি লম্বা চুল ছিল, আজ সে চুলের অর্ধেকও নাই। বনমালীর মতো এও যৌবন থাকিতে বুড়ি হইয়া গিয়াছে। আজ তাহাকে দেখিলেই মায়া জাগে। আজ হইলে উদয়তারা নিজের কপাল খাওয়াও তাহার গায়ে হাত তুলিতে পারিত না। অজ্ঞতা সে নিজেই ধীরে ধীরে গলা জল পর্যন্ত নামিল। বলিল, একদিন তোর হাতের মার খাইলে বড় ভালো হইত ভইন, বুকটা ঠান্ডা হইত। তরে মাইরা যে আনলো জ্বলল, সে আনলো আর নিবল না। মিসানা বাসন্তী, তুই মারবি আমারে, আমি মারুম তোর সত্তরে রে। নিশুত্তরি, তুই লাউয়ের কাঁটা ফুইট্টা মর, তুই শুকনা গাঙে ডুব্বা মর। দুইজনের মনই হালকা হইয়া গেল। অনন্তর কথা জানবার মনে লয় না। অনন্ত, অনন্ত, অনন্ত এখন কার কাছে থাকে?
অনন্ত কি এখনো তেমন ছোটটি আছে যে কারো কাছে থাকিবে? সে কত বড় হইয়াছে, শহরে থাকিয়া এলে বিএ পাশ করিয়াছে, দাদা পোনার ভার লইয়া আসিতে দেখিয়া আসিয়াছে, কত কথা বলিয়াছে, ভদ্রলোকের সঙ্গে থাকে, দেখিতেও হইয়াছে ঠিক যেন ভদ্রলোক। সুবলার বউ কেমন উদাস হইয়া যায়, ভদ্রলোকের সঙ্গে থাকে, ভদ্রলোকে যদি তারে যাত্রা শিখাইয়া নষ্ট করিয়া ফেলে। আলো না আলো, তারা বাজারের ভদ্রলোক না, তারা পড়ালেখার ভদ্রলোক। তোর একখানা আমার একখানা কাপড় কিনিয়া দিয়াছে, আমারখানা আমার পরনে, তোরখানা ওই টানে। স্নানের শেষে একেবারে কোমরে গুঁজিয়াই বাড়ি যাইবি। সুবলার বউ হঠাৎ আনমনা হইয়া যায়, কি ভাবিতে থাকে কথা বলে না। কিলা বাসন্তী, মনে বুঝি মানে না? আমারও মানে না। আমার তো ভৈন কৃষ্ণহারা ব্রজনারীর মতো অবস্থা, কিন্তু পরের পুত তোরও পেটের না, আমারও পেটের না। দূর নিশুত্তরী, আমি বুঝি তার কথা ভাবি? আমি ভাবি অন্য কথা। গত বর্ষার আগে চরটা ছিল ওইখানে, তারপর এইখানে, এখন যেখানে গা ডুবাইয়া আছি, পরের বছর দেখিবি এখানেও চর, গা ডোবে না। এইবারে যত পারি ডুবাইয়া নেই, জন্মের মতো। বছর ঘুরিতে মালোরা সম্পূর্ণ অচল হইয়া পড়িল। নদীর দুই তীর ঘেঁষিয়া চর পড়িয়াছে, একটি মাত্র জলের রেখা অবশিষ্ট আছে, তাতে নৌকা চলে না। মেয়েরা স্নান করিতে যায়, কিন্তু গা ডোবে না। উবু হইয়া মাটি খুঁড়িতে খুঁড়িতে একটি গর্তের মতো করিয়াছে, তাতে একবার চিত হইয়া একবার উপুড় হইয়া শুইলে তবে শরীর ডোবে। তাতেই কোনো রকমে এপাশ ওপাশ ভিজাইয়া তারা কলসি ভরিয়া বাড়ি ফেরে। জেলেদের নৌকাগুলি শুকনা ডাঙায় আটকা পড়িয়া চৌচির হইয়া যাইতেছে, জলের অভাবে সেগুলি আর নদীতে ভাসে না। মালুরা তবু মাছ ধরা ছাড়ে নাই। এক কাঁধে কাঁধ ডোলা, অন্য কাঁধে ঠেলা জাল লইয়া তারা দলে দলে হন্যে হইয়া ঘুরিয়া বেড়ায়, কোথায় ডোবা, কোথায় পুষ্করিণী তারই সন্ধানে। গ্রামে গ্রামান্তরে ঘুরিয়া কোথাও ডোবা দেখিতে পাইলে সেন দৃষ্টিতে তাকায়। দেহ হাড্ডিসার, চোখ বসিয়া গিয়াছে। সেই গর্তে ডোবা চোখ দুইটি হইতে জিঘাংসার দৃষ্টি ঠিকরাইয়া বাহির হয়। জালের সামনাটা জলে ডুবাইয়া ঠেলা মারিয়া সামনের দিকে দেয় এক দৌড়। দুই চারিটা মোরলা ওঠে, আর ওঠে এক পাল ব্যাঙ। ব্যাঙগুলি লাফাইয়া পড়িয়া যায়, মাছগুলি থাকে, সেগুলি বেচিয়া কয়েক আনা পাইলে তাতে ঘরে চাউল আসে, না পাইলে আসে না।
মনমোহন সারাদিন ডোবায় ডোবায় জাল ঠেলিয়াছে, কিন্তু উঠিয়াছে কেবল ব্যাঙ, মাছ ওঠে নাই। চাউল না লইয়া শুধু হাতে বাড়িতে ফিরিয়া আসিয়াছে। ডোলাটা একদিকে ছুঁড়িয়া ফেলিয়া জালটা একটা বেড়ায় ঠেকাইয়া রাখিল। তার বুড়িমা শুকাইয়া দড়ির মতো হইয়া গিয়াছে। কয়েক বছর আগে সে বিবাহ করিয়াছিল। খাইতে না পাইয়া তার বউ শুকাইয়া যাইতেছে। তার দিকে আর তাকানো যায় না। তার বাপ দাওয়ার উপর বসিয়া তামাক টানিতেছে। মা আর বউ দুইজনই আগাইয়া আসিয়াছিল। চাউলের পুঁটলি তার সঙ্গে দেখিতে না পাইয়া নীরবে ঘরের ভেতরে চলিয়া গেল। আজ কারো খাওয়া হইবে না, কালও হইবে কিনা তাও জানা যায় নাই। অথচ বাপ কেমন নিরুদ্বিগ্ন মনে তামাক টানিতেছে। বাপের হাত হইতে হুঁকাটা লইয়া খুব জোরে কয়েকটা টান দিতেই মনমোহনও বুঝিল, না এই বেশ। অনেক মালো পরিবার গ্রাম ছাড়িয়া চলিয়া গিয়াছে। যারা আগেই গিয়াছে তারা ঘর দুয়ার জিনিসপত্র নৌকাতে বোঝাই করিয়া লইয়া গিয়াছে। যারা পরে গিয়াছে তারা ঘর দুয়ার জিনিসপত্র ফেলিয়াই গিয়াছে। তারা কোথায় গেল? যাহারা রহিয়া গিয়াছে তারা জানিতেও পারিল না। তারা কতক গিয়াছে ধান কাটায়, কতক গিয়াছে বড় নদীর পাড়ে। সেখানে বড় লোকেরা মাছ ধরার বড় রকমের আয়োজন করিয়াছে। মালোরা যেখানে খাইতে পাইবে আর নদীতে তাদের হইয়া মাছ ধরিয়া দিবে। যারা দলাদলি করিয়াছিল, মাছ ধরা বন্ধ হইয়া যাওয়ায় বাজারে পালেরা তাদের দয়া করিয়া কাজ দিয়া দিল। শহর হইতে তাদের জন্য মালের বস্তা ঘাড়ে করিয়া দোকানে আনিয়া দিবে, আর রোজ চার আনা করিয়া পাইবে। সেই সব বস্তা বহিতে বহিতে তাদের কোমর ভাঙিয়া গিয়াছে। তারা এখন ব্যাকা হইয়া পড়িয়াছে। কাজ করিতে না পারিয়া তারা এখন কেবল মরিবার অপেক্ষায় আছে। উদয়তারার স্বামী এই দলের। সে এখন লাঠির উপর ভর না করিয়া এক পাও চলিতে পারে না। সে কেবল জীর্ণ কোটর প্রবিষ্ট চোখ মেলিয়া উদয়তারার দিকে চাহিয়া থাকে। সুবলার বউ এতদিন সারা রাত সুতা কাটিয়া অশক্ত বাপ মার আর নিজের অন্ন যোগাইয়াছে। এখন আর কেউ সুতা কিনিতে আসে না। এখন উদয়তারাকে লইয়া গাওয়ালে যায়। পান সুপারি আর কিছু পোড়ামাটি লইয়া সারাদিন গ্রামে গ্রামে ঘোরে। সন্ধ্যাবেলা এক এক পুঁটলি ধান লইয়া মেঠো পথ বহিয়া ঘরে ফেরে। কিন্তু তাতে কয়েক আনা পুঁজির দরকার। যাদের তাও নাই তারা আর কি করে? দাঁতে দাঁত চাপিয়া ভিক্ষায় বাহির হইয়া পড়ে। জয়চন্দ্রের বউ এই দলের, সে যুবতী। কয়েকদিন হয় জয়চন্দ্র মরিয়া গিয়াছে।
হাতে যা ছিল পোড়াইতে খরচ হইয়া গিয়াছে। একটি শিশু বুকে দুধ টানে, আরেকটা শিশু সারাদিন খাই খাই করে। সে আর কি করিবে? অনেক দূরের গ্রামে গিয়া বাড়ি বাড়ি ভিক্ষা করে, ফিরিয়া আসে সন্ধ্যার পর। ভয় হয় পাছে ধরা পড়ে, কিন্তু ধরা যেদিন পড়িল সেদিন তার জয় জয়কার। আরো পাঁচজনে তাকেই অনুসরণ করিয়া ভিক্ষায় বাহির হইল, যেন সে একটা পথের সন্ধান দিয়াছে। কিন্তু সে পথ বড় পিছল, অনেকে চলিতে চলিতে হোঁচট খাইয়া সেই যে পড়িল, মুখ দেখাইবার জন্য আর উঠিল না। মালোপাড়া হইতে তারা এক্কেবারে নিশ্চিহ্ন হইয়া গেল। যারা মরিয়া গিয়াছে তারা রক্ষা পাইয়াছে, যারা বাঁচিয়া আছে তারা শুধু ভাবিতেছে আর কত দূর। তিতাসের দিক হইতে যেন উত্তর ভাসিয়া আসে, আর বেশি দূর নহে। বর্ষার সত্যি বেশি দূরে নাই। তিতাসে নূতন জল আসিলে উহাদের দগ্ধ হাড় একটু জুড়াইত, কিন্তু মালোরা যেন জল ছাড়া হইয়া ধুঁকিতেছে। আর অপেক্ষা করার উপায় নাই। জীবন নদীতে যে ভাঁটা পড়িয়াছিল তারই শেষ টান উপস্থিত। তিল তিল করিয়া যে প্রাণ ক্ষয় হইতেছিল তাহা এখন এক্কেবারেই নিঃশেষ হইয়া আসিল। ঘরে ঘরে বিছানায় পড়িয়া তারা ছটফট করিতে লাগিল, পা টিপ টিপ করিতেছে, চোখ বসিয়া গিয়াছে, গাল ভাঙিয়া চোয়াল উঁচু হইয়া উঠিয়াছে, পাঁজরা বাহির হইয়া পড়িয়াছে যেন প্রেতের মিছিল। এই দেহ টানিয়া টানিয়াই ঘাটের দিকে যায়। যদি দক্ষিণ হইতে স্রোত আসে, নদীর যদি মাছ উজায়, কিন্তু আসিলেই বা কি? এই হাতে তারা না পারিবে নৌকা ভাসাইতে, না পারিবে জাল ফেলিতে। এমনই শীর্ণ হইয়া গিয়াছে। এমনই শীর্ণ হইতে হইতে উদয় তারার স্বামী একদিন বলিল, আর তো খাড়া থাকিতে পারি না। সে বিছানা লইল। তারপর বিছানা লইল বাসন্তীর বাপ মা দুইজনই। তারা মরিয়া গিয়া বাসন্তীকে মুক্তি দিল, আর মুক্তি দিল মোহনকে তার বাপ। কিন্তু সে এক কাণ্ড করিয়া মরিল। আমি কতবার মাথা কুটলাম, গাঁও ছাইরা যাই, আমার কথা কেউ বস্তুজ্ঞান করল না। দেহে ক্ষমতা থাকতে নিজেও গেলাম না, অখন পড়ছি চোদ্দ সানকির তলায়। এই বলিয়া সে টলিতে টলিতে বারান্দা হইতে উঠানে পড়িয়া গেল। পড়িবার সময় মোহনের দিকে হাত বাড়াইলে মোহন ধরে নাই। মরিবার সময় মুখটা কি বিকৃত করিয়াছিল, চোখ দুটি খোলা, মরিতেছে না যেন, মোহনের দিকে চাহিয়া বিদ্রুপ করিতেছে।
সুবলার বউ নিজেও আর উঠিতে পারে না, পা টিপটিপ করে, মাথা ঘোরে, চোখের সামনে দুনিয়ার রং আরেক রকম হইয়া যায়। সে ভাবিয়া রাখিয়াছে সকলের যা গতি হইয়াছে আমারও তাই হইবে, তার জন্য ভাবিয়া কোনো লাভ নাই, কিন্তু ঘরে জল থাকা দরকার। শেষ সময় কাছে জল না থাকিলে নাকি ভয়ানক কষ্ট হয়। সকলেরই যখন এক দশা, তখন তার সময় কে কার ঘর হইতে জল আনিয়া তার মুখে দিবে? কলসি বহিবার সামর্থ্য নাই। দুই তিনটি লোটা লইয়া ঘাটে গেল। নদীতে তখন নূতন জল আসিতেছে, চটটা জুড়িয়া ধানক্ষেত হনহন করিতেছে, তারই পাশ দিয়া জল পড়িতেছে, হু হু স্রোত বহিতেছে। ধান খেতে কত ধান, এইখানেই তাদের মাছ ধরার অগাধ জল ছিল। ধীরে ধীরে একখানা নৌকা আসিয়া ঘাড়ে ভিড়িল। সে নৌকায় অনন্তবালা তার বাপ কাকা মা কাকিরা আসিয়াছে। অনন্তবালা চিনিতে পারিয়া আগাইয়া আসিল, বলিল, তারা দেশ ছাড়িয়া দিতেছে, এইখান হইতে পায়ে হাঁটিয়া শহরে গিয়া রেলগাড়িতে উঠিবে, তারা আসাম যাইবে। সুবলার বউ অত দুঃখের সময়ও অনন্তর কথা না তুলিয়া পারিল না। শুনিয়াছে ছোট সময় এই দুইটিতে খুব ভালো ছিল, পরে উমা যেমন শিবের জন্য তপস্যা করিয়াছিল, সেও তেমনি তপস্যা করিয়া চলিয়াছিল। পথ চাহিয়া বসিয়াছিল। মালোর ঘরের মেয়ে অত বড় হইয়াছে বলিয়া কত কথা তাকে শুনিতে হইয়াছে। অনন্তর কোনো খবর পাওয়া গেল না? অনেক খবর পাওয়া গেছে বলিয়া সে আরম্ভ করিল। বাবুদের সঙ্গে মিলিয়া সে লোকের উপকার করিয়া ফিরিতেছে। প্রথম যখন আসিল কেউ তাকে চিনিল না। বিরামপুরের ঘাটে নৌকা লাগাইয়াছিল, বলিয়াছিল এই গাঁয়ের লোকের কি কষ্ট। কাদির মিয়া বলিয়াছিল, আমরা চাষা, ক্ষেতের ধান ঘরে আনিয়াছি, আমাদের কোনো কষ্ট নাই। কষ্টে পড়িয়াছে মালগুষ্টি গাং শুকাইয়া যাওয়াতে, কিন্তু কেউ তাকে চিনিল না, চিনিল কেবল রমুর মা। আগাইয়া আসিয়া বলিল, বাজি, তোমারে আমি চিনি, তোমার নাম অনন্ত। বনমালীর নৌকাতে তুমি ছোটবেলা এখানে আসিয়াছিলে, আমার রমুর সঙ্গে খেলা করিয়াছিলে। বাড়িতে আসো। বাড়িতে নিয়া তাকে যত্ন করিয়া খাওয়াইল। সেই দিনই বনমালী দাদা মরিল। মালিকের কাছে পোনা মাছ বুঝাইয়া দিয়া খালি ভাঁড় লইয়া তিতাসের পাড়ে চলিতে চলিতেই সেখানে পড়িয়া মরিল।
সে কাদির মিয়ার বাড়িরই কাছে। অনেক লোক জড়ো হইয়া তাকে দেখিল, কাদের মিয়া দেখিল, অনন্তও গিয়া দেখিল। কাদের মিয়া আর থাকিতে পারিল না। এই লোক আমার কত উপকার করিয়াছে বলিয়া ধানের গোলা খুলিয়া দিল, বাবুরা নিয়া মালোদের বিতরণ করুক। অনন্ত তার নৌকায় সেই ধান চাউল লইয়া আমাদের গ্রামে গেল। এই রাত্রি ছিল আমাদের বাড়িতে। কত কথা সে আমার কাকার নিকট বলিয়াছে, সব কথা বলিল, আর একখান কথা বলিল না? না, সেই কথা বলার তার সময় নাই। পরের দিন আরেক গ্রামে চলিয়া গেল। তোমাদের এ গ্রামেও কি বা আসে তারা। সুবলার বউয়ের নিকট এ সমস্তই স্বপ্ন বলিয়া মনে হইল। এমনকি যে অনন্তবালা সামনে দাঁড়াইয়া আছে সেও যেন একটা স্বপ্ন মাত্র। একমাত্র সত্য চরের ধান গাছগুলি কি অজস্র ধান ফলিয়াছে। দক্ষিণের ওই অনেক দূরের শিবনগর গাঁ হইতে আগে ঢেউ উঠিত, সে ঢেউ থামিত আসিয়া এই মালোপাড়ার মাটিতে ঠেকিয়া। এখন সেই সুদূর হইতে সেই ঢেউই যেন রূপান্তরিত হইয়া ধান গাছের মাথাগুলির উপর দিয়া বহিয়া আসে। সেই দিকে চাহিয়া সুবলার বউ ধীরে ধীরে চোখ মুদিল। তখন মাঘ মাস, ঢোল বাজিতেছে, কাঁসি বাজিতেছে, নারীরা গান করিতেছে। তিতাসে কি জল, সেই জলে সে ভেওরা ভাসাইল, কাড়াকাড়ি করিয়া লইয়া গেল তারা দুইজনে, সুবল আর কিশোর। তারপর আসিল বসন্তকাল। পরস্তাবের এক অজানা নারী উত্তরের খলাতে দোল উৎসবে নাচিতে গিয়া এক অজানা পুরুষকে দেখিয়া ভুলিল, হইল অনন্তর জন্ম। আর আজ এক অনন্তবালা তপস্যা করিতে করিতে শুকাইয়া গিয়াছে, সে কি আসিবে না? সে আসিল। এক কায়স্থের কন্যা এলে বিয়ে পড়িবার সময় তাকে ভুলাইয়াছিল। পরে তার মা জানিতে পারিয়া বলিয়াছিল, অনন্ত ছেলেটি দেখিতে বেশ, পড়াশোনায় পণ্ডিত, কিন্তু ও তো জেলের ছেলে, তোর সঙ্গে তার কি? সেই কন্যা বুঝিল, বলিল, সত্যই তো, তার সঙ্গে আমার কি? মনে আঘাত পাইয়া অনন্ত বাউণ্ডলে হইল। শেষে মনে পড়িল, আমি ছোট কিসে, আমার অনন্তবালা তো আমারই পথ চাহিয়া আছে। তারপর একদিন দেখিতেছে দুখাই বাদ্যকর ঢোল আর ছেলে কাঁসি বাজাইতেছে, তেমনি এক তালের বাজনা। তবে দুখাইয়ের ঢোলটা অনেক পুরানো আর তার ছেলেটা অনেক বড় হইয়া উঠিয়াছে। কিন্তু জামাইয়ের মা হইবে কে?
আবাগি মরিয়া বাঁচিয়াছে, বাঁচিয়া থাকিলে এখন না খাইয়া মরিত। ধরিতে গেলে আমারই দাবি সকলের আগে। আমি তার মা হইয়া ঘরের ছাইচে বসিব, সে বসিবে আমার কোলে। নারীরা তার মুখে চিনি দেবে, মুখে নিয়া সে চিনি থুথু করিয়া ফেলিয়া দিবে। নারীরা উলু দিবে, তারপর সে মার কোল হইতে পালকিতে গিয়া বসিবে। কিন্তু উদয় তারাও তো মা হইতে চাহিতে পারে। ওদিকে রমুর মা রহিয়াছে, সে যদি আসিয়া বলে আমি তাকে আর আমার রমুকে অভিন্ন দেখি, রমুর যদি মা হইতে পারি আমি তবে তারও মা হইতে পারি, তখন এই সুবলার বউ ছাড়িয়া দিলেও উদয় তারা তো ছাড়িয়া দিবে না। বিয়ে বাড়িতে তুমুল কাণ্ড বাঁধাইবে। দূর, এ কি স্বপ্ন? উদয় তারা মরিতেছে, মোহন মরিতেছে, মুখে জল দিতে হইবে। সে থাকিতে তারা তৃষ্ণা নিয়া মরিবে? জলে ঢেউ দিয়া ঘটি কয়টা ভরিল। সামনেই ধান ক্ষেত। ধান গাছগুলি কোমর জলে দাঁড়াইয়া মাথা নাড়িতেছে অত কাছে। লোটার ঢেউ সেগুলিকে গিয়া নড়াইয়া দিবে না তো? ওগুলি শত্রু, সারা গায়ের মালোদের ওগুলিই তো মরিয়াছে। আবার চোখ বুজিয়া আসে। পাড়াতে আর কেউ বাঁচিয়া নাই, কেবল দুইজন বাঁচিয়া আছে। ঘর দোয়ার কোথায় উঠিয়া গিয়াছে। একটা খালি ভিটার উপর রান্না হইতেছে, একটা বড় হাঁড়িতে ভাত ভর্তি। বাবুরা বিতরণ করিবে। বুড়া রামকেশব একটা মাটির সরা লইয়া টলিতে টলিতে আসিয়া দাঁড়াইতে সরাতে ভাত তুলিয়া দিল। সুবলার বউ একটা মালসা লইয়া দাঁড়াইলে তাকেও ভাত দিতে আসিল। সে অনন্ত পাছে চিনিয়া ফেলে এই ভয়ে সে মুখ ফিরাইয়া নিঃশব্দে চলিয়া আসিল। কিন্তু এ কি স্বপ্ন! ঝপাত করিয়া একটা শব্দ হইল। সুবলার বউ সে শব্দে চমকিত হইয়া দেখে জল ভরা লোটা তার শিথিল হাত হইতে মাটিতে পড়িয়া গিয়াছে। ধান কাটা শেষ হইয়া গিয়াছে, চরে আর একটিও ধান গাছ নাই। সেখানে এখন বর্ষার সাঁতার জল। চাহিলে কারো মনেই হইবে না যে এখানে একটা চর ছিল। জলে থই থই করিতেছে, যতদূর চোখ যায় কেবল জল। দক্ষিণের সেই সুদূর হইতে ঢেউ উঠিয়া সে ঢেউ এখন মালোপাড়ার মাটিতে আসিয়া লুটাইয়া পড়ে। কিন্তু এখন সে মালোপাড়ার কেবল মাটিই আছে, সে মালোপাড়া আর নাই। শূন্য ভিটাগুলিতে গাছগাছড়া হইয়াছে, তাতে বাতাস লাগিয়া শোঁ শোঁ শব্দ হয়। এখানে পড়িয়া যারা মরিয়াছে সেই শব্দে তারাই বুঝিবা।
নিঃশ্বাস ফেলে। Titash Ekti Nadir Naam উপন্যাস এখানেই সমাপ্ত হলো। আমার কণ্ঠে আপনারা এতদিন ধরে Titash Ekti Nadir Naam উপন্যাসটি শুনলেন। আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। এবং আমার পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন GOLPOKOTHAR SHRUTIPATHYA, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।